বৃন্দা নার্সের ছদ্মবেশে একলব্যের বাবার কেবিনে ঢুকে অক্সিজেনের মাস্ক খুলে দেওয়ার সময় রাঙা সবটা দেখে ফেলে আর বুঝতে পেরে যায় এই সকল কিছুর পেছনে বড় বৌদির হাত রয়েছে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। একলব্যের বাবার ঘাড় থেকে তীরটা বের করার জন্য তাকে কলকাতায় নিয়ে আসা হয় আর সেখানে অপারেশনের পরে তীরটা বের করা হলে ডাক্তার সকলের সামনেই বলে ওঠে, 24 ঘন্টার মধ্যে যে কোনো কিছু হয়ে যেতে পারে, আমরা কোনো কিছু গ্যারান্টি দিতে পারছি না, পেশেন্টের অবস্থা খুবই ক্রিটিক্যাল। এই কথা শুনে একলব্যের মা না বলে চিৎকার করে ওঠে। এদিকে একলব্য তখন রাঙার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, আমার বাবা যদি কিছু একটা হয়ে যায় তাহলে কিন্তু আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করব না, আমাদের জীবন এবং আমাদের পরিবার থেকে আমি তোমাকে তাড়িয়ে দেব। এই কথা শুনে রাঙা পুরোপুরি ভেঙে পড়ে আর বৃন্দা এই কথা শুনে অনেক খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, তাহলে তো আমাকেই কিছু করতে হবে, বাবাকে এই পৃথিবী ছেড়ে যেতেই হবে, তাহলে রাঙাকে আমরা এখান থেকে তাড়াতে পারবো, রাঙাকে কোনোভাবেই আমি আর মাথা উঁচু করে দাঁড়াতে দেবো না, আর এটাই সবচেয়ে বড় সুযোগ। এই কথা ভেবে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে রাঙা তার বড়বাবুর সুস্থতার জন্য মন্দিরের কাছে গিয়ে অঝরেই কান্না করতে থাকে আর ঠাকুরের পায়ে মাথা ঠেকিয়ে বলতে থাকে, ঠাকুর তুই আমার জীবনটা নিয়ে নে, তুই আমার বড়বাবুর জীবনটারে বাঁচাই দে, আমি আর কিচ্ছু চাই না। এই বলে অঝরেই কান্না করতে থাকে আর ঠাকুরের পায়ে মাথা ঠেকাতে থাকে। তখনই ঠাকুরের পায়ের ফুল রাঙার সামনে এসে পড়ে। রাঙা সেই ফুলটা হাতে তুলে নিলে ঠাকুরমশাই রাঙাকে বলে ওঠে, মা তোর ডাক শুনেছে ঠাকুর, তুই যার জন্য এই প্রার্থনা করলি তার মাথায় তুই এই ফুলটা ঠেকা। এই কথা শুনে সাথে সাথেই রাঙা সেই ফুলটা নিয়ে হসপিটালে ছুটে যায়। এদিকে বৃন্দা নার্সের ছদ্মবেশ নিয়ে মাস্ক পরে একলব্যের বাবার কেবিনে ঢুকে আর মাস্কটা সরিয়ে একলব্যর বাবার দিকে তাকিয়ে বলতে থাকে, বাবা রাঙার জন্য আপনাকে শেষ হতে হবে, আর না হলে আমার জায়গাটা পাকাপোক্ত হবে না, সরি বাবা, আমাকে ক্ষমা করে দেবেন। এই বলে মুচকি হেসে একলব্যের বাবার কাছে যায়। এরপর একলব্যর বাবার মুখ থেকে অক্সিজেন মাস্কটা খুলতে গেলে সেই সময় রাঙা কেবিনের মধ্যে ঢুকে আসে। রাঙা কেবিনের মধ্যে ঢুকে দেখতে পায় নার্স মহিলাটি তার বড়বাবুর অক্সিজেন মাস্কটা খুলে দিচ্ছে আর সাথে সাথে রাঙা বলে ওঠে, তুই কি করছিস, কেন বড়বাবুর অক্সিজেন মাস্ক খুলে দিচ্ছিস? বৃন্দা রাঙার কথা শুনে চমকে ওঠে আর সাথে সাথে তার মুখের উপর মাস্কটা উঠিয়ে দেয়। এদিকে রাঙা চিৎকার করে বারবার নার্সকে বলতে থাকলে তখনই একলব্য ও অঙ্কুর সেই কেবিনের মধ্যে ঢুকে আসে। অঙ্কুর রাঙাকে বলে ওঠে, কি হয়েছে রাঙা, কেন এরকম করছিস? তখনই রাঙা বলে ওঠে, এই নার্স মহিলাটি বড়বাবুর মুখ থেকে অক্সিজেন মাস্কটা সরিয়ে দিয়েছিল আর সাথে সাথেই বড়বাবুর হার্টবিটটা বেড়ে যাচ্ছিল। এই কথা শুনে একলব্য চমকে ওঠে আর সাথে সাথে নার্সকে প্রশ্ন করতে গেলে বৃন্দা সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে আর বৃন্দার হাত থেকে একটি আংটি খুলে পড়ে যায়। এদিকে কেবিন থেকে বৃন্দা বেরিয়ে যাওয়ার পরে রাঙা মনে মনে বলতে থাকে, কে বাবাকে মারার চেষ্টা করছে? তাহলে কি সে তীরটা আমার ছিল না? অন্য কেউ বাবাকে মারার চেষ্টা করেছে? আমাকে আসল সত্যটা জানতে হবে। সেই সময় রাঙার পায়ের কাছে সেই আংটিটা পড়ে। রাঙা আংটিটা হাতে তুলে নিলে তার মনে হয় এই আংটিটা এর আগেও সে দেখেছে আর ভালো করে মনে করার চেষ্টা করলেই রাঙা বুঝতে পেরে যায় এটা বৃন্দার আংটি। তাহলে কি বড় বৌদি এই সকল কিছুর পেছনে আছে? আমাকে ফাঁসানোর জন্য বড়বাবুর এত বড় ক্ষতি করছে? এই কথাগুলো নিয়ে রাঙা ভাবতে থাকে। তা ভিউয়ার্স, রাঙা যদি জানতে পেরে যায় এই সকল কিছু বৃন্দা করেছে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।